গুড মর্নিং বন্ধুরা, welcome to new vlog. I hope সবাই ভালো আছো। তো বন্ধুরা, আমার শরীরটা ভালো যাচ্ছে না আজ কতদিন ধরে। চেহারা দেখে বুঝতে পারছো কিনা জানি না, শরীরটা ভীষণই দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। বুঝতে পারছি না কি থেকে কি হয়ে যাচ্ছে। সর্দি জ্বর কাশি থেকে এখন উইক লাগে, দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা, ভাত খেতে পারি না, রুচি নেই, এই সমস্ত আর কি। তো ভিডিও ঠিকঠাক মতো করে দিতে পারছি না। অনেকে বলছে ভিডিও দিচ্ছি, শরীর যদি ভালো না হয় কীভাবে দিচ্ছি। তো মাঝে মধ্যে যেটুকুনো পারি একটু ভিডিও করে দেই আর কি, পরে ভয়েস দিয়ে, কিন্তু মানুষ তো সেটা বিশ্বাস করে না। আমারটা আমি জানি আমার শরীরটা কত খারাপ। তো অনেক দিন হয়েছে ভিডিও করি না, তো ভাবলাম কি আজ একটু শেয়ার করবো বন্ধুদের সাথে। শেয়ার না করলেও যেন মনটা দুর্বল হয়ে যায়। চলো যাই পারি একটু শেয়ার করবো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, চা বসিয়ে দিয়েছি আর ভাতের জলটা বসিয়ে দিলাম। এই ঘুম থেকে উঠে সমস্ত আশেপাশে কাজ সেরে চাটা বসিয়েছি। ঘুম থেকে সকাল সকাল উঠতে পারি না বন্ধুরা, শরীরটা এত খারাপ লাগে। তো 9টা বাজে, 9টার উপরে বাজে, তো এই বসালাম চা। মানে কি শেয়ার করবো, শরীর যদি ভালো না থাকে মনও ভালো থাকে না, শেয়ার করারও ইচ্ছা থাকে না। যাই হোক, আজ যাই পারি একটু শেয়ার করবো। ডেলি লাইফে ডেলি ব্লগ যদি না করি তাও ভালো লাগে না, মনটা যেন আরও দুর্বল হয়ে যায়, মানসিকতা খারাপ হয়ে যায়। তো মানসিকতা যদি খারাপ হয়ে যায় বুঝতেই পারো আরও উইক হয়ে যাবো, বিছানায় পড়ে যাবো। আর রান্না বান্না তো করতে হয় বন্ধুরা, একদিন না হয় বিছানায় পড়ে রইলাম। সরস্বতী পূজার দিন কোনো রকম রান্না বান্না সেরে সারাদিন শুয়েছিলাম, শরীরটা এত খারাপ করেছে। তো রান্না বান্না করতে হয় বন্ধুরা, হাজবেন্ডও পারে না, ছেলেও পারে না, রান্না বান্না যেহেতু করতে হয় তার জন্য একটু শেয়ার করবো। তো চলো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। কথা বুঝে নিশ্চয়ই বুঝে গেছো আমি যে অসুস্থ। আর চাটা হয়ে গেছে, ছেঁকে নেবো। তো চাটা ছেঁকে নিয়েছি বন্ধুরা, চাটা খাবো। আর এদিকে আমি পিঠার পাতিল বসিয়ে রেখেছি, একটু করে চালের গুঁড়া গুলেছি, দুইটা পিঠা বানাবো। চাটা আগে বিস্কুট দিয়ে খেয়ে নেবো। তো মাছ সবজি আছে ফ্রিজে, সেগুলি রান্নাবান্না করবো। তো কি রান্নাবান্না করছি আগে যোগাযন্ত্র করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা চাটা খেয়ে নিয়েছি। তো মুখে তো রুচি নেই বন্ধুরা, কিছুই খেতে পারি না, ভাতটা পেট ভরে খেতে পারি না, ভাত না খেলে তো আরও উইক হয়ে যাবো বলো। অল্প করে চালের গুঁড়া একটু গুলেছি, দুইটা পিঠা বানাবো, বেশি বানাবো না, চিতল পিঠা আর কি। এগুলি বাজারে চালের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে ভাতের জলও গরম হয়ে গেছে, চাল ধুয়ে দিতে হবে।
তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে, এই যে বাজারে চালের গুঁড়ো, এগুলো বেশ সুন্দর হয় চিতল পিঠা একদম। দেখো আমি ছোট্ট করে দিয়েছি, একদম ভালো হয়েছে, একদম ছিদ্র ছিদ্র হয়েছে, দেখতে পাচ্ছ, দারুণ হয়েছে। হাজবেন্ডেরও শরীরটা ভালো না, আমারও শরীর ভালো না, কি যে হয়েছে বন্ধুরা পরিবারে কিছু বুঝতে পারছি না। এই পিঠাটা হোক, আর এখানে আমি চালটা ধুয়ে নিয়ে আসি। শরীরটা বন্ধুরা ভালো যাচ্ছে না, এক তো চাকরি চলে গেল, সেই টেনশন থেকে যে আমার শরীরটা মানে খারাপের দিকে যাচ্ছে বুঝতে পারছি। আমাদের মধ্য থেকে তো অনেকে না ফেরার দেশে সে চিন্তা করতে করতে চলে গিয়েছে। আমারও মনে হয় সেই চিন্তাটাই করেছে, যাচ্ছে না, বিভিন্ন রোগ অ্যাটাক করেছে, রোগ দেখা দিলে আরেকটা দেখা দেয়, এরকম অবস্থা। কি করি ভালো লাগে না। চালের বস্তা পাল্টে আরেকটা চালের বস্তা এনেছি, তাও চালগুলি এরকমই। তো বাজারে নতুন চাল উঠেছে, চালগুলি এই যে দেখো দিলাম ডেস্কিতে, লেগে গেল, একদম তলাতে লেগে যায়। আর ভাতগুলি কীরকম জানি হয়, খেতে টেস্ট হয় না, আটা গাঢ় হয়ে যায় আর ভাতগুলি একদম দেখতে দেখতে যেন নরম হয়ে যায় এরকম। ও বন্ধুরা দেখো কি সুন্দর ফুলকো একদম, দেখতে পাচ্ছ চিতল পিঠা হয়ে গেছে, দারুণ। এটা দেখতে সুন্দর হলে খেতেও ভালো লাগে, আর পিঠাগুলো নষ্ট হলে মন খারাপ হয়ে যায়। তিনটা হয়েছে, দুটো হবে এরকম ভাবে গুলেছি, ছোট ছোট করে তিনটা হয়ে গেল। খেতে চায় না, হাজবেন্ডও খেতে চায় না, তাই ভাবলাম কি দুটা করে আমিও খাবো, একটা খাবো তাও থাকবে। তো যা বলছিলাম বন্ধুরা, চাকরি যাওয়ার পর থেকে যে মাথায় একটা টেনশন যে কি করব, কিভাবে চলবো, ছেলেটার ভবিষ্যৎ কি, এই ভেবে চিন্তা করতে করতে অসুস্থর দিকে চলে যাচ্ছি। তো ভাত তো খাচ্ছি, ভাত খেলে তো আর সুখী হওয়া যায় না বলো, ডাল ভাত যাই ভগবান জোগাড় করছে খাচ্ছি, কিন্তু এত তো আর সুখী হয় না বলো।
এই যে অসুস্থ হলে চিকিৎসার পয়সা কোথায় পাবো, কীভাবে ছেলেটাকে পড়াশোনা করাবো, এই কথা ভেবে ভেবে মাথাটা শেষ। তার জন্যই দেখতেই পাচ্ছ চেহারার অবস্থা দিন দিনই খারাপ। আমার আগের ভিডিওগুলি দেখলে বুঝতে পারবে আমার মধ্যে যে একটা এনার্জি ভাব ছিল ভিডিও করার, এখন আর সেই ভাবটা নেই। এখন ইচ্ছে করে না ভিডিও করি আর রান্না করে খাই, কিন্তু ঠিকই খেতে হয়, কে করবে রান্না বান্না বলো? রান্না করে না দিলে ওরা আবার কষ্ট পাবে বলো। কী করার বলো, এভাবে চলছে আর কি, কোনো রকম দিন যাচ্ছে। শরীরে যে একটা ইমিউনিটি পাওয়ার মনে হচ্ছে, ইমিউনিটি পাওয়ারটাই কমে গেছে, তার জন্য শরীরটা আরও এরকম। পিঠাগুলি দেখে বন্ধুরা যা ভালো লাগছে, দেখলেই মনটা জুড়িয়ে যায়। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে পিঠাগুলো, বাজারের চালের গুঁড়ো। আমি তো চালের গুঁড়ো করতে পারি না, প্যাকেটে যে চালের গুঁড়ো হয় কিনে এনেছিল। কি সুন্দর হয়েছে পিঠাগুলো, সফট নরম হয়েছে। তো চলো একটা খাই। চা রয়েছে, আবারও চা গরম করে চা দিয়ে খাবো, খেতে বেশ ভালো লাগবে। সফট নরম, খেতে বেশ ভালো, চা দিয়ে ভালো লাগে আমার। এই বছর তো বন্ধুরা ভাপের পিঠাও খাইনি, একদিন বা দুদিন তেলের পিঠা খেয়েছি। শরীরের যন্ত্রণার কারণে পিঠাও পুলিও করিনি। চলো রান্নার আয়োজন করি, 10টা বেজে যাচ্ছে। তো পিঠা বানানো হয়ে গেছে বন্ধুরা, এখন রান্না বান্নার জন্য প্রিপারেশন করব। পিঠা হয়েছে, একটা তো আমি খেলাম অর্ধেক, আর আবারও খাবো চা গরম করে। এই দেখো কি সুন্দর হয়েছে তৃতীয় পিঠাটাও। কেমন হয়েছে বন্ধুরা পিঠাগুলি দেখতে অবশ্যই কমেন্টে জানিও। আর মাটির পাতিলে পিঠা করতে বেশ ভালো লাগে, তার জন্য নিয়ে নিয়েছি কিনে। কাজের কড়াইটা ছানলাম, এটা দিয়ে এখনো করা হয়নি, করবো একদিন, শরীরটা ভালো হোক। জানি না কবে দিনে শরীরটা ভালো হবে না হবে। তো বন্ধুরা দেখো, এই যে চুকাই গোটাগুলি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, মানে ভাবতে হয়ে গেছে গাছটা মরে যাবে। তো কয়েকটা গোটা পারবো, চলো পেরে নিই। এই গাছটা থেকে এই গাছটায় কিছু কচি আছে, এই গাছটার গোটাগুলি কচি আছে, কয়েকটা পারবো, চাটনি বানাবো। ছিঁড়ে নিতে হয়, মিশ্রি মিশ্রি হয় না, কচি কচি দেখে কয়েকটা পারবো।
ঠিক আছে, এটার মধ্যে কিছু আছে। এই যে বন্ধুরা দেখো, চোকাই গোটা পারলাম, এই কয়টাই পারলাম, এগুলি দিয়ে হয়ে যাবে। এগুলি তেঁতুলের পরিবর্তে দিতে হয়, তেঁতুলের মতনই টক, বেশি দিতে হয় না। তো টমেটো আর কয়েক টুকরো খেজুর আছে, এগুলি দিয়ে টক মিষ্টি চাটনি রান্না করবো, তার জন্য পেরে নিয়েছি। তো চলো রেডি করে নিই।
তো বন্ধুরা, এই খোসাগুলি দেব, এগুলি ভীষণই টক, একদম তেঁতুল যেরকম টক থাকে ঠিক সেই রকমই টক হয়, এতেই হয়ে যায়। অল্প করেই চাটনিটা রান্না করব। ছেলেও বলছে, "মা, কিছু খেতে ইচ্ছা করছে না।" ওকে জিজ্ঞাসা করলাম, "ছেলে, কী রান্না করবো? ডিম, পনির, মাছ তো খায় না, আমরা তো মাছ রান্না করবো আমাদের জন্য।" তো ভাবলাম কি একটু চাটনি করি, এবারে একদম স্ট্রবেরির মতন দেখতে। এই যে এগুলি নিতে হয়, আর এই যে বিচিগুলো ফেলে দিতে হয় আর কি। তো বন্ধুরা দেখো, এই যে খোসাগুলি নিয়ে নিয়েছি, এই সাইডের খোসাগুলি দিয়েই চাটনি বলো, জেলি বলো, অনেক কিছু হয়, ডালে দিয়েও খাওয়া যায় তেঁতুলের মতনই। এই তো আমার খোসা ছাড়ানো হয়ে গেছে, এগুলি এখন ধুয়ে চাটনিটা বসিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো, রান্না করতে চলে আসলাম, আর এখন চাটনিটা সম্বার দেবো আর কি। তো কড়াতে তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম, সরিষা দিলাম ফোড়নে, সরিষাটাকে একটু ভেজে নেব। তারপর টমেটো কেটে রেখেছি, টমেটোগুলি দিয়ে তারপর একটু চোকাই গোটার যে খোসাগুলি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। তারপর পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে মিশিয়ে নেব, মিশিয়ে ঢাকা দিয়ে দেব। তো মেশানো হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম। তারপর ঢাকা তুলে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে টমেটোটা ভেজে নেব। আর চোকাই গোটার খোসাগুলি তো একদম মানে গলে গিয়েছে, দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ। তো টমেটোটা গলেনি, একটু নাড়াচাড়া দিয়ে গলিয়ে নেব আর কি। তো চাপা চাপা দিয়ে নাড়া দিয়ে নিচ্ছি। তারপর খেজুর ছিল কিছু, এগুলি বিচিগুলি ফেলে দিয়ে কেটে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। তো দেখো টমেটোগুলো মিশছে না, তো অল্প জল দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর পরিমাণ মতো একটু জল দিলাম। জল দিয়ে সামান্য লবণ দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। যেহেতু টক মিষ্টি চাটনি হবে, তো চিনি দেব। তো চিনিটা দিয়ে দিলাম, আর বেশি করে চিনিটা দিলাম, কারণ মিষ্টি চাটনি আমাদের খেতে পছন্দ বেশি। তো একটু বেশি করে চিনিটা দিয়ে ভালো করে জাল দিয়ে নিলাম। দেখো চিনিটা যত জাল হচ্ছে কালারটা চেঞ্জ হচ্ছে। তো হয়ে গেছে। আর এরকম হালকা পাতলাই চাটনিটা রাখবো, ঠান্ডা হয়ে আর একটু গাঢ় হবে। তো নামিয়ে নিলাম, চাটনি হয়ে গেছে রেডি। তো চাটনিটা দেখতে কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও কমেন্টে, দারুণ হয় খেতে, অবশ্যই তোমরা ট্রাই করো। তো মাছের তরকারিটা বসিয়ে দিয়ে এখন আবার আসলাম বিছানা ঝাড়তে, ঘরগুলি ঝাড়ু দেবো। আর এখানে দেখো শার্টগুলি খুলে ছেলে ঘরের স্ট্যান্ডে রেখে দিয়েছে, তো এগুলি সাইডে নেব, সরস্বতী পূজার দিন পরেছে এগুলি। তারপর বিছানাটা ঝেড়ে ঘরগুলি
ঝাড়ু দিয়ে রাখবো, তারপর রান্নাবান্না সেরে ঘরগুলি একটু মুছবো। আর ওইদিকে মাছের তরকারিটা বসিয়ে দিয়ে আসলাম আর কি। Thank you বন্ধুরা, আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করার জন্য thank you so much. তো রান্নাবান্না তো প্রায় হয়ে গেছে, চলো কী কী রান্না হলো সেগুলি দেখাই। এই যে বেগুন ভাজা হলো, আর হয়েছে উচ্ছে আলু ভাজা, আর চাটনিটা তো দেখলে টক মিষ্টি চোকাই গোটার চাটনি। মাছের তরকারি হয়েছে আলু কলা দিয়ে, আর পনিরের তরকারি।
তো কোথাও কীর্তন শোনা যাচ্ছে বন্ধুরা, খুব সুন্দর কীর্তন হচ্ছে। আর স্নান টান করে আসলাম বন্ধুরা। রান্না বান্না করতেই বন্ধুরা এত দেরি। আগে তো রান্না বান্না সেরে কাপড় নিয়ে বেরোতাম বিক্রির জন্য, আর এখন রান্না বান্না করে খেতেই অনেকটা লেট হয়ে যায়। মানে আগের মতো তাড়াহুড়ো করে কাজকর্ম করতে পারি না, শরীর পুরো কাঁপে। তো এই আসলাম, খাওয়া দাওয়া করিনি, কিন্তু খেতেও ইচ্ছা করে না। তো রান্না বান্না করেই খেতে পারি না বন্ধুরা, কীভাবে ভিডিও করি বলো তো? যে ইচ্ছা নিয়ে ইউটিউবে এসেছিলাম সেই ইচ্ছাটুকুও পূরণ হবে না। অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছিলাম, কিন্তু সেই আশা নিরাশাই হয়ে থাকবে, সাকসেস আর হবে না। অসুস্থতা দিন দিনই বাড়ছে, কীভাবে ভিডিও করবো বলো? রান্না বান্না করে খেতেই আমার দম আসে আর যায়, অনেকটাই উইক হয়ে গেছে শরীরটা। তো স্নান টান করে আসলাম, খাওয়া দাওয়া তো করিনি, খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট করি বন্ধুরা। সকালে সেই যে পিঠা খেয়েছিলাম, চা খেয়েছি আবারও। সকালে তো ভাত খাই না। ইউটিউবে অনেক আশা নিয়ে এসেছিলাম, পেরে উঠতে পারলাম কই বন্ধুরা? অসুস্থ থেকে অসুস্থতর হয়ে যাচ্ছি। তো এবার চিন্তা করো বন্ধুরা, রান্না বান্না করে খেতেও যদি সারাদিন লেগে যায়, এখন 2টা থেকে 2:30, কয়টা বাজে? প্রায় 2:30 বেজে গেছে। রান্না সেরে সমস্ত কাজ শেষ করে আসতে। তো খাওয়া দাওয়া করব, যাই খাই একটু খাবো তো। আর কাপড় কখন নিয়ে যাব বিক্রি করতে? রান্না বান্না সেরে কাপড় নিয়ে বেরিয়ে অনেক কাপড় বিক্রি করতাম, এদিক ওদিক যেতাম, কিন্তু এখন তো আর পাচ্ছি না। ইউটিউবে এসেছি একটু মানে সফলতা দেখবো কোথায়, বন্ধই হয়ে যাবে ইউটিউবটা। দিতে না পারলে তো একমত আমার চ্যানেল বন্ধই হয়ে যাবে। চাকরিটা গিয়েও মাথার উপর দুশ্চিন্তার বাজ। তাও একটু আশা নিয়ে ইউটিউবে এসেছিলাম, তাও চ্যানেলটা বন্ধ হয়ে যাওয়ার পথে। তো রেগুলার ভিডিও দিতে না পারলে তো বন্ধ হয়ে যাবে বলো। তো যারাই আমার পাশে আছো, সাপোর্ট করছো, thank you so much বন্ধুরা। ওদের সাপোর্ট ভালোবাসাতে এটুকুনো পথ হাঁটতে পেরেছি, জানি না আর কতদূর পারবো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আমার এগিয়ে নিয়ে এই পর্যন্ত আনার জন্য। Thank you so much. দূর দূরান্তের প্রান্ত থেকে অনেক বন্ধুরা আমার ভিডিও দেখো, সাপোর্ট করো। অনেকে লাইভে আসার জন্য কমেন্ট করছে, কিন্তু লাইভে এসে বসে থেকে কথা বলতে পারছি না বলে লাইভেও আসতে পারছি না। Thank you so much বন্ধুরা, তোমরা আমাকে এতটা ভালোবাসো। ইউটিউবে না আসলে বুঝতে পারতাম না যে পরিবার পরিজন ছাড়াও আরও ভালোবাসার অনেক লোক থাকে।
তো আপনজনদের কাছ থেকেও আমার ইউটিউবে এসে অনেক ভালোবাসা, আদর, স্নেহ, মমতা পেয়েছি। অসুস্থ হলে অনেকে কমেন্ট করো, খুবই ভালো লাগে। বন্ধুরা, যারা আমায় ভালোবাসো, আমার জন্মদিনেরও উইশ করেছো, ফেসবুকে দেখলাম। তো সেই কমেন্টগুলি দেখে, উইশগুলি দেখে আমার মানে কী বলবো, চোখে জল এসে পড়েছে। আমার মা বাবাও মনে হয় কোনো দিন জন্মদিন পালন করেনি, আমাকে অনেকেই উইশ করেছো, একরকম কান্নাই করে দিয়েছিলাম। তো সেই সময় ভীষণ অসুস্থ ছিলাম, তাই তোমাদের thank you দিয়েছি কমেন্টে, কিন্তু ভিডিও করে আর জানাতে পারিনি আর কি। Thank you বন্ধুরা, তোমাদের ভালোবাসা এভাবে পাবো কোনো দিন আশা করিনি। Thank you. তো এইভাবে পাশে থেকো যতদিন পারি, দেহ আছে যতদিন ধরায় চেষ্টা করে যাব। সে তো করে না ইউটিউব ছাড়তে, অসুস্থতার কারণে মনে হয় আর কি ছেড়ে দেবো। চলো একটু রেস্ট করি, তারপর খাওয়া দাওয়া করবো।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে আসলাম টিফিন করতে। চাউমিন করব, তো কড়াই বসালাম আর কি। চাউমিনটা করে নিচ্ছি, সন্ধ্যার টিফিনে আজ চাউমিন করি। তো বন্ধুরা, আজকে সন্ধ্যায় জাস্ট জমিয়ে চাউমিন খেলাম পেট ভর্তি করে, ভাত আর রাতে খাওয়া হবে না। তো চাউমিন তো খেলাম বন্ধুরা, বাসনপত্র পড়েছিল কিছু, তো এগুলি ধুলাম, ধুয়ে এখনকার মতন ফ্রি। দুধও গরম করে নিয়েছি, আর কাজকর্ম এখন নেই, খাওয়া দাওয়া হবে কি হবে না ঠিক নেই। আর যদি খায় হাজবেন্ড খাবে, গরম করে দেবো, আমিও খাবো না, ছেলেও মনে হয় না খাবে, কারণ চাউমিন পেট ভর্তি করে খেয়েছি। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। তো অবশ্যই জানিও বন্ধুরা আজকে ব্লগটা কেমন হলো, যেটুকুনি পারলাম শেয়ার করলাম, অবশ্যই জানাবে কেমন হলো না হলো। তো চলো নতুন একটা ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।